লাইব্রেরি থেকে বেরিয়ে খুশি হলো হৈমন্তী। গেটের ঠিক বাইরেই একটা হলদে কালারের ট্যাক্সি দাঁড়িয়ে আছে। আজকাল অনলাইন ক্যাবের যুগে সাবেক ট্যাক্সির দিন তো গেছে, তাও হৈমন্তীর অ্যাম্বাসেডর গাড়িতে উঠতেই ভালো লাগে। এদের সবার রং এক, যেন একটা বিরাট বড় গাড়ি প্রতিজ্ঞা করেছিল সব মানুষকে বুকে নিয়ে হাঁটবে, কিন্তু একসঙ্গে সবাইকে নিতে পারেনি বলে নিজেকে টুকরো টুকরো করে কেটে ছড়িয়ে দিয়েছে কলকাতার রাস্তায়। গুগল ম্যাপ যখন আসেনি তখন এদেরকেই রাস্তার ঠিকানা জিজ্ঞাসা করত পথ চলতি মানুষ। বেশিরভাগ সময় দাঁড়িয়ে থাকতো ট্যাক্সিগুলো। কখনো ড্রাইভার ঘুমিয়ে পড়তো সিটের ওপরে, ঘুম ভেঙে ঠিকানা বললে আবার ঘুমিয়ে পড়তো। ঢলে ঢলে গতিহীন ঘরোয়া জীবনযাপনের ইঙ্গিত ছিল সেখানে। তাই হৈমন্তী হলদে ট্যাক্সি দেখলো আর উবের ডাকলো না। আজও সেই দিকে এগিয়ে গেল। ড্রাইভার ভদ্রলোক পাঞ্জাবি, তার খয়েরি দাড়ির ওপরে বিকালে নরম রোদ এসে পড়েছে। গোলপার্ক যাবেন? হৈমন্তী জানলার কাছে মুখ এনে জিজ্ঞাসা করল। ট্যাক্সিওয়ালা ঝিমোচ্ছিল, মুখ তোলে। কাহে নেই যায়েঙ্গে, আইয়ে। সামনের সিটে উঠে বসে হৈমন্তী। ছোট থেকেই যে কোনো গাড়ির পেছনের সিট তার পছন্দ নয়। তাছাড়া মনে হলো পেছনের সিটে কেউ একজন বসে আছে। সে খেয়াল করলো না ভালো করে। পকেট থেকে স্মার্টফোন বার করে নিউজ স্ক্রল করছে। একটা খবরে চোখ আটকে গেল। কলকাতার বুকে এক বিচিত্র কাণ্ড ঘটে চলেছে কয়েক মাস ধরে। এমন আহামরি কিছু নয়, তাও ভারী আগ্রহ জাগল হৈমন্তীর। খবরের সারমর্ম হলো, পথ চলতি মানুষের মধ্যে কারো কারো চোখে আচমকাই জাল পড়ে যাচ্ছে, হুঁশ থাকছে না। তারপর ঘণ্টা তিনেক পরে আবার রাস্তার একপাশে জ্ঞান ফিরছে তাদের, যেন পথ চলতে চলতে আচমকা ঘুমিয়ে পড়েছিল। পকেট থেকে দামি ফোন, মানিব্যাগ কিছু উধাও হয়নি। পকেট থেকে দামি ফোন বা মানিব্যাগ কিছুই উধাও হয়নি। শরীরের কোথাও কোনো জ্বালা যন্ত্রণাও নেই। শুধু জীবন থেকে ঘন্টা তিনেক সময়টা কাটা পড়েছে। জিনিসটা গুজবের মতো রটছে। ক্ষয়ক্ষতি কিছু হচ্ছে না বলে পুলিশও তেমন পাত্তা দেয়নি। আরও দু তিনটে খবর চোখ বুলিয়ে একটা গান চালায় হৈমন্তী। জন ডেনভারের ভিজে যাওয়া গলায় সেই গানটা ভেসে আসে। শহর কলকাতার বুকে ঘিঞ্জি আর ঘর্মসিক্ত মানুষের ভিড় মুছে গিয়ে বৃষ্টির ভিজে ছাপ লাগা পাহাড়ি জঙ্গল ভেসে উঠেছে। বাসের হর্নের বদলে বাজতে থাকে ডি মেজর। হৈমন্তীর মন ঠান্ডা হয়ে আসে। কিছুটা তন্দ্রা এসে গেছিল। চোখ খুলে সামনে তাকিয়ে সে চমকে উঠল, এ কি, গোল পার্ক যাবো বললাম, কোথায় যাচ্ছেন? সর্দার উত্তর দেন না। উত্তর আসে পেছন থেকে, গাড়িটা উনি চালাচ্ছেন বটে, কিন্তু নির্দেশ আমি দিচ্ছি।
গলাটা চিনতে পারে হৈমন্তী। রিয়ার ভিউ মিররে তাকায়। পেছনে যে লোকটা বসে আছে তার নাকের ওপরে একটা কাটা দাগ। মোটেই সুমিতের মুখটা নয়, তবে মুখটা চেনা। প্রাথমিক বিস্ময়ের ভাবটা কাটিয়ে হৈমন্তী বলে, তুমি আমাকে ফলো করছো নাকি? মাথা খারাপ? সুমিতের গলায় ব্যঙ্গের ছাপ। তোমাকে যে অনুসরণ করবে সে নরকের দরজা অবধি পৌঁছে যাবে। তো এই ট্যাক্সিটা কি আপাতত সেদিকেই যাচ্ছে? হ্যাঁ, তবে চিন্তা নেই, আবারও ফিরে আসবে। হৈমন্তী বুঝতে পারে একটা ধান্দা আছে সুমিতের। সে মুখ নিচু করে ফোনে কিছু একটা ডায়াল করতে যাচ্ছিল। সর্দারের বাঁ হাতটা পাথরের মতো নেমে আসে, ছিনিয়ে নেয় ফোনটা। আহা গুরুজি, ওকে অমন জবরদস্তি করার কোনো দরকার নেই। ওর খুঁটি আমার কাছে বাঁধা আছে, ফোনটা রাখতে দিন। ফোনটা হৈমন্তীর কোলে ছুঁড়ে ফেলে দেয় ড্রাইভারটা। সেটা ব্যাগে ঢুকিয়ে রাখে সে। তুমি আমার সঙ্গে ঠিক করনি কিন্তু। কি ঠিক করিনি? শান্ত গলায় প্রশ্ন করে হৈমন্তী। আমাদের ব্যাপারটা শুরু হওয়ার সময় তোমার এইডস আছে, সেটা আমাকে ভদ্রলোকের মতো জানানো উচিত ছিল। আমার এইডস নেই এখনও, HIV আছে। What ever, জানানো তো উচিত ছিল। একটুক্ষণ চুপ করে থাকে হৈমন্তী, তারপর কেটে কেটে উত্তর দেয়, না জানানোয় কোনো ক্ষতি হয়নি তোমার। You kids? তাতে HIV transmit হয় না অশিক্ষিতর মতো। Shut up. চুমুর থেকে ব্যাপারটা আরও বেশি দূর গড়ালে কি হতো তুমি বুঝতে পারছো? সেটাও হতে পারে ভেবেই এগোতে দিইনি সম্পর্কটা। কয়েক সেকেন্ড সময় নিয়ে বলে, তারপর থেকে আর কোনো সম্পর্কই এগোতে দিই না, বন্ধু বান্ধব কলিগ নাথিং। কয়েক সেকেন্ড কোনো উত্তর আসে না। গাড়ির চাকার শব্দ ছুটে চলেছে পিচের রাস্তার ওপর দিয়ে। আমার হাঁপানি আছে, গাইনোকোলজির সমস্যা আছে, পিরিয়ড হয় না ঠিকঠাক, সেসব তো বলেছি তোমাকে। Hell with your period. সুমিতের গলায় একটা কর্কশভাবে সে মেশে। শোনো, তোমার এক্সপ্লেনেশন আমার কোনো দরকার নেই, তোমাকে কেবল আমার একটা কাজ করে দিতে হবে। যদি না দাও তাহলে তোমার এই রোগের কথা কাল তোমার ময়লা নিতে আসা লোকটাও জেনে যাবে। কি কাজ? টাকা পয়সা চাইলে নেই আমার কাছে, তাছাড়া যেটা আছে সেটা দেওয়ার মতো নয়। মিহি একটা হাসি ফুটে ওঠে হৈমন্তীর ঠোঁটে। ঠিক সেটাই চাই আমাদের, রক্ত। রক্ত? হৈমন্তী চমকে ওঠে। আমার রক্ত কি হবে? And what do you mean by আমাদের? সেটা তোমাকে না জানালেও চলবে, জাস্ট তোমার একটু রক্ত নেব, বেশি কিছু না, 2 সিরিঞ্জ। কী হবে সেটা দিয়ে? সর্দারের মুখের দিক থেকে একবার চোখ ফিরিয়ে নেয় Sumit. There is a company, ওরা তোমাদের মতো মানুষের রক্ত চাইছে। আমাদের বলতে HIV infected রক্ত। হ্যাঁ, কী হবে সেটা দিয়ে? সুমিতের গলা নরম হয়ে আসে, আরোপিত কর্কশ ভাবটাও কমে আসে।
অজান্তে ওরা রাস্তা থেকে লোক তুলে এনে তাদের শরীরের ওপর ওই ব্লাডটা ইনজেক্ট করে ছেড়ে দিয়ে। লোকগুলো বুঝতে পারছে না যে ওদের শরীরে HIV নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ব্যাপারটা ভালো করে বুঝতে একটু সময় লাগে হৈমন্তী। কী লাভ হচ্ছে তাদের? আমি জানি না। হৈমন্তী কিছু বলার আগেই একটা ছোট্ট গলির সামনে এসে আচমকা ব্রেক কষে ট্যাক্সিটা। ওর মাথা সিটের পেছনের দিকে ঠুকে যায়। দরজা খুলে দাঁড়ায় ড্রাইভার। তারপর এগিয়ে গিয়ে গলির ভেতরে ঢুকে পড়ে। এতক্ষণে সন্ধে কিছুটা গাঢ় হয়েছে। গলির ভেতরটা আধো অন্ধকারে ঢেকে আছে, আর ভেতর থেকে রেডিওর শব্দ ভেসে আসছে। সেই সঙ্গে সুর করে নামতা পড়ছে এক বছর দশকের ছেলে, এসো আমার সঙ্গে। হৈমন্তীর দিকে একটা হাত বাড়িয়ে দেয় সুমিত। হাতটা কিন্তু ধরে না হৈমন্তী। একবার চোখ বুলিয়ে নিয়ে সামনে পা বাড়াতে বাড়াতে বলে, ট্যাটুটা তোলনি এখনও? নিজের গলার ডেভিল ট্যাটুটার দিকে চেয়ে সুমিত হাসে, হুম হুম, তোলা এক হ্যাপা। তাছাড়া এখন নিজেকে ডেভিল হিসাবেই মানিয়ে নিয়েছি। তুমি তোলনি কেন? যার রক্তে বিষ আছে তার চামড়ায় কি থাকলো তাতে কী আসে যায়। অন্ধকার গলির ভেতরে খানিকটা এগিয়ে গিয়ে একটা শাটারের তলা দিয়ে ঢুকে আসে তিনজনে। একটা ডিমে হলদে আলো জ্বলছে, পাম্প চলার আওয়াজও আসছে একটানা। সেই বাচ্চা ছেলেটার নামটা মিলিয়ে এসেছে এতক্ষণে। ওষুধের গন্ধ আসছে কোথা থেকে। কিছুটা এগিয়ে গিয়ে একটা ছোট্ট সিঁড়ি আর করিডোর পার করে ডান হাতে ঝুলন্ত পর্দা সরিয়ে ফেলল সুমিত। ডান হাতের আংটি দিয়ে দরজার বিশেষ কায়দা করে টোকা দিল। হৈমন্তী বুঝল টোকাটাই পাসওয়ার্ড। ও হ্যালো, আপনি সেই হৈমন্তী ঘোষ? দরজা খুলে যে ছেলেটা দাঁড়িয়ে আছে তাকে দেখে সদ্য কলেজ পাস আর কর্পোরেট সিঁড়ির প্রথম ধাপ দাঁড়িয়ে থাকা ইঞ্জিনিয়ার ছাড়া আর কিছুই মনে হয় না। চোখে নেতাজির মতো গোল ফ্রেমের চশমা, সিথি করে আঁচড়ানো চুল, ভরাট মায়াময় মুখ। সদ্য সত্তা আলাপ করিয়ে দেয় সুমিত। এখানকার ব্যাপারগুলো ওই দেখাশোনা করে। একটা বড় হলঘর চোখে পড়ল। তার ভিতরে বেশ কয়েকটা বেড ছড়িয়ে ছিটিয়ে রাখা আছে। মর্গে লাশ কাটার মতো টেবিলগুলো দেখতে অনেকটা। সেই ওষুধের গন্ধটা আরও বেড়ে চলেছে। বসুন না প্লিজ। ঘরের একধারে একটা অগোছালো করে রাখা চেয়ার দেখিয়ে দেয় শুদ্ধ সত্তা। আমাদের হসপিটালিটির অভাব বুঝতে পারছেন? আসলে আমাদের কাজটা সবে শুরু, তাই একটু। আমাকে এখানে ধরে আনার মানেটা কি? চেয়ারে বসে প্রশ্ন করে হৈমন্তী। তার কপালের মাঝখানটা জ্বালা করতে শুরু করেছে। শুদ্ধ সত্য অবাক হয়, সে কি সুমিত, তুমি জানাওনি ওকে? জানিয়েছি, কিন্তু আপনার উদ্দেশ্যটা কি? এইভাবে মানুষের শরীরে বিষ প্রবেশ করিয়ে লাভটা কি আপনাদের?
প্রশ্নটা শুনে খুশি হয় শুদ্ধ সত্য। প্রায় শিশুর মতো দৌড়ে গিয়ে একটা চেয়ার টেনে এনে রাখে হৈমন্তীর সামনে। তারপর সেটার ওপর বসে পড়ল আর বলে, আচ্ছা একটা কথা বলুন তো, আপনার কখনো মনে হয়নি এই যে রোগটা এইডস, এটা খুব কম হচ্ছে? মানে 100 জনের মধ্যে প্রায়। What the hell are you talking about? রাগত গলায় প্রশ্ন করে হৈমন্তী। চেয়ারের হাতল দুটো খামচে ধরে। অ্যাবাউট you miss Ghosh, আপনি একবারও ভাবেননি যে দুর্ভাগ্যটা একা আপনার কেন হবে? না, জোর গলায় বলে হৈমন্তী। মাথা খারাপ হয়ে গেছে আপনাদের? আপনারা যা শুরু করেছেন তাতে কত মানুষের সর্বনাশ হয়ে যাচ্ছে এই এইডসের কারণে। টেররিস্ট আপনারা। I will call the police. হো হো করে হেসে উঠল ছেলেরা, হো হো করে হেসে উঠল ছেলেটা। তারপর পকেট থেকে একটা ফোন বের করে একটা নাম্বার ডায়াল করে। কল বাটনটা দেখিয়ে হৈমন্তীর দিকে এগিয়ে দেয় সেটা। নিশ্চয়ই জানবেন পুলিশকে, তার আগে এই হসপিটালে ফোন করে বলুন তো যে আপনার HIV positive, you need treatment. ফোনটা নিতে গিয়েও থেমে যায় হৈমন্তী। কী হলো, কল করবেন না? শুদ্ধ সত্য আর একটু এগিয়ে আসে, তারপর ছুঁড়ে ফেলে দেয় ফোনটা। গনগনে গলায় বলতে থাকে, আপনাকে যে এতদূর নিয়ে এলাম আমরা, চোখ বাঁধিনি, ফোনও কাড়িনি, এমনকি আপনাকে এখান থেকে অক্ষত শরীরেই ফেরত দিয়ে আসবো। এত কনফিডেন্স আমাদের আসে কোথা থেকে? আমরা কি করে নিশ্চিত হই যে আপনি পুলিশকে জানাবেন না, বলতে পারেন? হৈমন্তী উত্তর দেয় না, মাথা নামিয়ে নেয়। ছেলেটা বলেই চলে, নিজের রোগটার কথা বলতে পারেন না কাউকে, কারণ আপনার HIV আছে জানা মাত্রই আপনার চরিত্র থেকে পাবলিক টয়লেটের গন্ধ পাবে লোকে। কাগজের অফিসে আপনার চাকরিটাও চলে যাবে। আপনি রাস্তা দিয়ে হাঁটতে পারবেন না, দোকানে গিয়ে সিগারেট কিনতে পারবেন না। রোগটা ধরা পড়ার পর একটা টেস্ট করেছিল আপনার বাড়ির লোক, আপনি ভার্জিন কি না, মনে আছে? আছে। কিভাবে করা হয়েছিল সেটা? হৈমন্তীর ঠোঁটটা কেঁপে ওঠে দুবার, মুখে কথা ফোটে না। ব্রাইট স্টুডেন্ট ছিলেন ছোট থেকে, সুন্দরী, ভালো আবৃত্তি করতে পারতেন, গানও পারতেন, ঝকঝকে স্মার্ট একটা মেয়ে। আপনাকে নিয়ে নিশ্চয়ই গর্ব করেছিলেন আপনার মা বাবা। সেই বাবার চোখে প্রকাশ্য ঘৃণা কেমন লেগেছিল আপনার? যে মায়ের শরীরের অংশ আপনি, আপনি জানেন আপনার জীবনে বেশি দিন বাকি নেই। এই বাকি দিনগুলোর ভয়ে ভয়ে কাটাবেন কেন আপনাকে? এই বাকি দিনগুলো ভয়ে ভয়ে কাটাতে হবে আপনাকে। তার চেয়ে না হয় খানিকটা শিক্ষা দিলেন এই সমাজটাকে। এইসব বলে আপনি কি প্রমাণ করতে চাইছেন? যাদের আপনি বাঁচাতে চাইছেন তারা বাঁচানোর যোগ্যই নয়। এই সোসাইটি সেই দিনই এই রোগটাকে মেনে নেবে যেদিন মড়কের মতো ছড়িয়ে পড়বে রোগটা।
হাঁটুর ওপর পা তুলে বসে হৈমন্তী। তা না হয় হলো, কিন্তু আপনাদের এতে লাভ কোথায়? আপনাকে দেখে তো এইডস পেশেন্ট বলে মনে হচ্ছে না। সেটা হলে আমার দরকার হতো না। এত কথার কি মানে হয় আমি বুঝতে পারছি না। সুমিত বলে, জাস্ট রক্তটা দিয়ে দাও, ব্যাস ল্যাটা চুকে গেল। তোমার মাথা খারাপ হয়ে গেছে? টেররিস্টদের সঙ্গে হাত মিলিয়েছো তুমি? আচমকা ঝাঁপিয়ে পড়ে হৈমন্তীর একটা হাত চেপে ধরে তাকে একধারে টেনে নিয়ে আনে সুমিত। তারপর চাপা গলায় বলে, আমি হাত মেলাতে বাধ্য হয়েছি। তোমার জীবনের ঠিক নেই, আজ আছো কাল নেই। তুমি মানিয়ে নিয়েছো সেটা, কিন্তু আমাকে বাঁচতে হবে। তোমার থেকে রক্তটা আদায় করতেই হবে, আর তা না পারলে ওরা আমাকে মেরে ফেলবে। I don't care, আমি এতগুলো মানুষের মৃত্যুর কারণ হতে পারবো না। আর তুমি বেঁচে থেকেও এমন মহান কিছু তো করে ফেলছো না। রক্তটা তোমাকে দিতেই হবে হৈমন্তী। এখান থেকে তুমি সূচ না ফুটিয়ে বেরোতে পারবে না। প্লিজ, হাত জোড়ো করছি, অন্তত আমার প্রতি যে অন্যায়টা করেছো তার প্রতিদান হিসাবে। মানুষের মৃত্যু নিয়ে বার্গেন করব না আমি। হিংস্র একটা ধাক্কা দেয় সুমিত। সালা নিজেও মরবে, আমাকেও মারবে। এরা কতটা সাংঘাতিক লোক তোমার ধারণা আছে? হলঘরের উল্টো দিকের দরজা খুলে দুজন ষণ্ড লোক বেরিয়ে আসে। দুজনের গায়ে জামা নেই, আর বুকের পেশিগুলো নিভন্ত টিউবলাইটের মতো আলোতে ঝকমক করছে। শুদ্ধ সত্য এতক্ষণে তার কোমরে বাঁধা ব্যাগটা থেকে একটা ইঞ্জেকশনের সিরিঞ্জ বের করে ফেলেছে। দুজন লোককে পাশে নিয়ে এগিয়ে আসে হৈমন্তীর দিকে। ভেবে নিন রক্তদান করছেন, ফর আ গ্রেট কজ। বিড়বিড় করে শুদ্ধ সত্তা। রক্তাভ হয়ে উঠেছে তার দুটো চোখ। পেছনে ফিরে হৈমন্তী দেখে একটা গ্রিলহীন খোলা জানলা আছে সেখানে, কিন্তু সেটা অবধি পৌঁছানোর আগেই লোকগুলো ধরে ফেলবে ওকে। কোণঠাসা বিড়ালের মতো সে দেয়াল ঘেঁষে দাঁড়ায়। শুদ্ধসত্তা আরও কিছু দূর এগিয়ে আসে। Now don't fight little birdie. সিরিঞ্জটা আমাকে দিন। হাত বাড়িয়ে দেয় হৈমন্তী। আমার শরীর থেকে অন্য কাউকে রক্ত নিতে আমি দেব না। একটু ভাবে ছেলেটা, তারপর হাসি মুখে সিরিঞ্জটা এগিয়ে দেয় হৈমন্তীর দিকে। বেশ, তাই হোক। সিরিঞ্জটা হাতে ধরে আচমকাই নিজের ঘাড়ের কাছে বসিয়ে দেয় হৈমন্তী। তারপর গাঁথা অবস্থায় সেটা চালিয়ে দেয় নিজের বুক বরাবর। লম্বালম্বি হয়ে চিরে যায় অনেকটা, গল গল করে রক্ত ঝরতে থাকে সেখান থেকে। সিরিঞ্জটা ছুরির মতো তুলে ধরে হৈমন্তী। ফাকিং বিচ! খিস্তি করে উঠছে সুমিত। দুজন লোক ওকে ধরতে গিয়েও থমকে যায়। হৈমন্তীর হাতের সিরিঞ্জের ছুঁচ ভেসে যাচ্ছে রক্তে। সে রক্ত চামড়া ভেদ করে শরীরে প্রবেশ করলেই সাক্ষাৎ মৃত্যু সংরক্ষিত হবে শিরায় শিরায়। দুটো লোক ভয়ে পিছিয়ে যায়। জানলাটার কাছে গিয়ে সেটার ওপরে উঠে বসে হৈমন্তী। তারপর এক সেকেন্ডও অপেক্ষা না করে ঝাঁপ মারে বাইরে। মাটিতে এসে পড়ে হাঁটুর আর মাথার দুটো একটু ঠুকে যায়। তীব্র যন্ত্রণায় ঝাঁকিয়ে ওঠে।
উঠে দাঁড়াতে একটু সক্ষম হয়ে নেয়, আর একটু সময়ও নেয়। ওপর থেকে সুমিতের চিৎকার ভেসে আসে, আজ তুমি পালিয়ে গেলে Haimanti, but I will find you. আমার হাত থেকে তুমি পালাতে পারবে না। সিরিঞ্জটা রাস্তার ওপরে ছুঁড়ে ফেলে খোঁড়া পায়ে এগোতে থাকে হৈমন্তী। মাটির ওপরে পা টেনে টেনে চলে কোনো মতে। দুর্বিষহ যন্ত্রণা উল্লসিত ধর্ষকের মতো মাটিতে টেনে টেনে ফেলতে চায় ওকে। আর যেদিন তোমাকে খুঁজে পাবো, I will tear you. তোমার মাথা আর ধড় টেনে আলাদা করে ফেলবো আমি। You filthy whore.